গাজর অন্যতম এক সুস্বাদু সবজি। রাজ্য এবং বহির্রাজ্যের বাজারগুলিতে এই সুস্বাদু সবজির কদর রয়েছে বেশ। কিন্তু এবছর গাজর চাষ করে তেমন লাভের মুখ দেখছে না কৃষককুল। মিলছে না কৃষি দফতর থেকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা। ঘটনা তেলিয়ামুড়া মহকুমা কৃষি দফতরের অন্তর্গত মাইগঙ্গা চাম্পলাই নয়াবাড়ি এলাকায়। কথা প্রসঙ্গে নয়াবাড়ি এলাকার এক কৃষক নারায়ণ বিশ্বাস জানিয়েছেন, তিনি দীর্ঘ বছর যাবৎ এই কৃষি কাজের সঙ্গে যুক্ত, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরশীল।
তবে শুধুমাত্র তিনি নন, গোটা এলাকাটি কৃষির উপর প্রত্যক্ষ
তিনি জানান, বর্তমান মরশুমের সুস্বাদু সবজি গাজর চাষ করতে প্রচুর পরিমাণ অর্থরাশি ব্যয় করতে হয়। প্রতি এক কানি জমিতে 25,000 টাকা খরচ করতে হয়।
কমপক্ষে জমিতে
কৃষক নারায়ণ বিশ্বাস জানিয়েছেন, তিনি এবছর 3.5 কানি জমির উপর গাজর চাষ করেছেন কোনো প্রকার সরকারি সাহায্য সহযোগিতা ছাড়াই। কিন্তু বর্তমান সময়কালে কৃষি দফতর থেকে বিন্দুমাত্র সাহায্য সহযোগিতা পান না, গাজরগুলি পচন ধরে প্রচুর ক্ষতির সম্মুখীন হতে হয়েছে।
নারায়ণ বিশ্বাস। এছাড়া তিনি জানিয়েছেন, বৃষ্টির কারণে তাছাড়া তিনি জানান,
বৃষ্টির কারণে গাজরগুলি পচন ধরে প্রচুর ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। অন্যদিকে গাজর বিভিন্ন বাজারগুলিতে বাজারজাত কর হলেও তার সঠিক দাম পায় না কৃষকেরা। উনি ওনার জমিতে উৎপাদিত গাজরগুলো আগরতলা, তেলিয়ামুড়া, মোহরছড়া, কল্যাণপুর ইত্যাদি বাজারগুলিতে বাজারজাত করেন। তবে যাই হোক, গাজর চাষি কৃষক নারায়ণ বিশ্বাসের আর্জি, কৃষি দফতর থেকে যেন পর্যাপ্ত পরিমাণে সার, বীজ, কীটনাশক ইত্যাদি প্রদান করে তাদের কৃষিজ ফসল উৎপাদন করতে মহকুমা কৃষি দফতর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন।
এটা মাইগঙ্গা গাঁও সভার নয়াবাড়ি।
নয়াবাড়ি, কৃষ্ণপুর বিধানসভা নাকি?
হ্যাঁ, কৃষ্ণপুর বিধানসভা।
তা আপনার নাম কি?
আমার নাম নারায়ণ বিশ্বাস।
কত বছর ধরে এনে গাজর ক্ষেত করতেছেন?
এই গাজর করতেছি প্রায় আরো 20 বছর আগে থেকে।
এছাড়া অন্য কোনো আপনার ফসল করেননি গাজর ছাড়া?
এই সিজনে গাজর হই।
গাজর।
আর পরে ওখান গাজরের পরে ওখানে তো মরিচ লাগামো, পাংড়ি লাগামো, জেঙা লাগামো।
আচ্ছা।
তো লাগাইতাম, বাইল করছিলাম।
কেমন কেমন হয়েছে এবার গাজর চাষ?
গাজর ভালোই হয়েছিল, বৃষ্টি নষ্ট করে দিয়েছে।
বৃষ্টি নষ্ট করছে। কিরকম আছে বাজারে, চাহিদা আছে নি গাজরের?
ওই তো অতদিন আসলো 20 টাকা 22 টাকা, মানে বোধ একটু বাড়ছে, কিন্তু আমরা বেচে আসছি অনেক একটু বাড়ছে।
তো গত বছরের তুলনায় এবার কেমন, মানে মনে করেন দামটা কিরকম, এবার বেশি না কম?
গত বছরের তুলনায় এবার একটু রেটটা কম।
কম। এটা কি মনে করেন, কি কারণ হইতে পারে, আপনার কি মনে হয়?
এমন বৃষ্টি টিষ্টির কারণে।
এটা কম।
বৃষ্টি আছে, এরপরে বাইরের গাজর আইতাছে।
তো আপনার গাজর চাষ করে আপনার মানে যা খরচ দিয়ে আপনার হয়নি, লাভ হয়নি?
অন্য অন্য বছর তো লাভ কিছু হইতো, এবার তো মনে হয় বেশি লাভ হইতো না, সামান্য।
আপনার কি মানে কৃষিকাজের উপরেই আপনার সংসার চলে নাকি?
আমরা আর সংসার চলে কৃষিকাজে।
কৃষিকাজে। আর আপনার বাড়ির কতজন আছে মেম্বার?
আমাদের বাড়িতে 8-9 জন আছে।
আচ্ছা, এই কৃষিকাজের উপরেই না?
তো কি সরকারের কাছে আপনার কোনো দাবি থাকবো নি?
সরকারের কাছে আর কি দাবি করুম, আর কি দিব? একবার জলের মেশিন চাইছি, ওই একটা জলের মেশিন দিছিল।
আপনি কৃষিকাজের ক্ষেত্রে আপনার কোনো সাহায্য সহযোগিতা পাননি সরকার থেকে?
এমনি কিছু সাহায্য দেন না তো। এমনি আছে না বলে বীজ সার এটা না, এটা তো।
আপনি নিজে মানে নিজের আর ইগাতেই করতেছেন নাকি?
নিজের। নিজের করছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।